আসসালামু আলাইকুম। ঢাকা সাভার নবীনগর, মোজার নাম কুরগাঁও মোজা, পনেরো ফিট রাস্তার সাথে ছয় শতক ষাট পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। যে দেওয়ালটা দেখা যাচ্ছে এটা স্মৃতি স্মৃতিসৌধের দেওয়াল, আর মোটরসাইকেলটা রাখে পনেরো ফিটের রাস্তা, দক্ষিণমুখী। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। মোজার নাম কুরগাঁও মোজা। জমির পরিমাণ ছয় শতক ষাট পয়েন্ট, দক্ষিণমুখী। আর এই এই পাশটা সারা জীবন ইনশাল্লাহ উন্মুক্ত থাকবেই। আর এই পাশে দক্ষিণমুখী। ঠিকানা ঢাকা সাভার নবীনগর। আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে প্লটে আসতে। ওই যে যে ছেলেগুলো দাঁড়ায় আছে ওইটা হলো চল্লিশ ফিটের রাস্তা, ওইটা যারা আরিচা মহাসড়ক থেকে চলে আসছে ওই ঠিক পাশ থেকে এই শাখা রাস্তাটা পনেরো ফিটের জমির সাথে। জমির পরিমাণ ছয় শতক ষাট পয়েন্ট। আর এটা স্মৃতিসৌধের দেওয়াল, দক্ষিণমুখী প্লট। কোনো ভাই নিতে চাইলে উপরে দেওয়ার নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। ঢাকা সাভার নবীনগর, মোজার নাম কুরগাঁও মোজা, চার পরছার জমি, পনেরো ফিট রাস্তার সাথে ছয় শতক ষাট পয়েন্ট জমিটা। আর যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা চল্লিশ ফিটের রাস্তা, চল্লিশ ফিট রাস্তা থেকে পনেরো ফিট রাস্তা জমির সাথে। কোনো ভাই নিতে চাইলে উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।